প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা বাংলা প্রথম পত্র এই বিষয়ের প্রশ্নপত্রটি ঠিক কেমন হবে, কত নম্বরের পরীক্ষা হবে, কবিতা অংশ থেকে, গল্প অংশ থেকে এবং আনন্দ পাঠ থেকে কি কি প্রশ্ন থাকবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এই সম্পূর্ণ প্রশ্নের উত্তর সহ আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এইখানে যে প্রশ্নটি তোমরা দেখতেছো এই প্রশ্নের সবগুলো প্রশ্নের উত্তর দেখিয়ে দেব। তার আগে তোমাদেরকে এখানে আমি তোমাদের প্রশ্নের যে প্যাটার্ন, অর্থাৎ কোন প্রশ্ন তোমাকে কিভাবে লিখতে হবে, আনন্দ পাঠ থেকে কত নম্বরের পরীক্ষা হবে, কবিতা অংশ থেকে, গল্প অংশ থেকে কি কি প্রশ্ন থাকবে, সবগুলো বিষয় আগে তোমাদেরকে দেখাচ্ছি। দেন আমি তোমাদেরকে পুরো প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা, প্রথমত তোমাদেরকে কিন্তু সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে পাঁচটা, অর্থাৎ কবিতা অংশ থেকে চারটা আসবে আর গল্প অংশ থেকে চারটা, মোট আটটা প্রশ্ন থাকবে। তুমি বাছাই করে যে কোনো পাঁচটা প্রশ্ন অ্যান্সার করবে, অর্থাৎ এখানে কবিতা অংশ থেকে দুইটা, গল্প অংশ থেকে দুইটা, চারটা দিবে, আর একটা যেখান থেকে ভালো পারো সেখান থেকে দিয়ে তুমি এটা অ্যান্সার করবে। আচ্ছা, এরপরে তোমাদের আনন্দ পাঠের যে কনসেপ্টটি, আনন্দ পাঠ থেকে কিন্তু বিশ নাম্বারের প্রশ্ন। তো এক্ষেত্রে বিশ নাম্বারের মধ্যে রয়েছে এগুলো বর্ণনামূলক প্রশ্ন, যেটাকে আমরা বলি যে বর্ণনামূলক প্রশ্ন। যেমন এখানে যেই কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, তো এক্ষেত্রে প্রতিটি প্রশ্নের মান কিন্তু থাকবে দশ করে। যেমন এখানে উদ্দীপক থাকবে না, এটা সৃজনশীলের মতোই, বাট কোনো উদ্দীপক থাকে না। যেমন এই ক প্রশ্নটার অ্যান্সার এইটাতে তোমাকে তিন নম্বর দেওয়া হবে, খ প্রশ্নটার অ্যান্সার এইটাতে তোমাকে সাত নম্বর দেওয়া হবে। টোটাল এই ক খ মিলেই হচ্ছে, এই টোটাল এইখানটা মিলেই হচ্ছে একটা সৃজনশীল, মানে একটা বর্ণনামূলক প্রশ্ন। এইভাবে চারটা দেওয়া থাকবে, যেমন এক দুই তিন, এখানে চার, চারটাই দেওয়া আছে। তো চারটা থেকে তুমি যে কোনো দুইটা অ্যান্সার করবা। আচ্ছা, চলো আমরা এই সম্পূর্ণ প্রশ্নের উত্তর সহ এখন এই প্রশ্নগুলোর সমাধান দেখব। আচ্ছা, তো এখানে এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটা আমরা একটু দেখে নিই। এইখানে যে প্রতিটা সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা তোমরা একটু ভালো করে পড়ে নিবা, দেন সেখান থেকে যে চারটা প্রশ্ন থাকবে এক এক করে আমরা এই চারটা প্রশ্নের উত্তর শিখব। যেমন ক নাম্বার, সুখী মানুষ নাটিকায় মোট চরিত্রের সংখ্যা কতটি? এখানে বলা হয়েছে সুখী মানুষ নাটিকায় মোট চরিত্রের সংখ্যা হচ্ছে পাঁচটি। খয়ের অ্যান্সারটাও এখানে দেওয়া আছে, এরপর গয়ের অ্যান্সার। আচ্ছা, আমি তোমাদেরকে শুধুমাত্র এর অ্যান্সারগুলো দেখাচ্ছি, তোমরা ক্লাসটি থামিয়ে হলেও এই সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো তোমরা একটু এক নজরে পড়ে নিবা। আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে দেখো আমরা দুই নাম্বার সৃজনশীল প্রশ্নটি দেখব। দুই নাম্বার সৃজনশীল প্রশ্ন সেম একইভাবে তোমাদেরকে প্রথমেই উদ্দীপকটা ভালো করে তোমাকে পড়ে নিতে হবে, দেন তোমরা পুরো কনসেপ্টটা যখন বুঝতে পারবা তারপরে তোমরা সৃজনশীল প্রশ্নগুলো খুব সহজেই অ্যান্সার করতে পারবা। যেমন এখানে ক নাম্বার প্রশ্ন, পৃথিবীর আদি ভাষাগোষ্ঠীর নাম কি? পৃথিবীর আদি ভাষাগোষ্ঠীর নাম হলো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। এরপরে খ প্রশ্ন, এর অ্যান্সারটা এখানে দেওয়া আছে। গ প্রশ্নের অ্যান্সারটাও এখানে সেম একইভাবে দেওয়া আছে। আচ্ছা, আমরা এর পরবর্তী প্রশ্নটি দেখতে চাচ্ছি। দেখো এখানে ঘ নাম্বার প্রশ্ন, এখানে ঘ এর কিছু অংশ এখানে দেখাচ্ছি। এরপরে ঘ এর অবশিষ্ট অংশটা এখানে দেখো শিক্ষার্থীরা। এই আচ্ছা, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা একটু তাহলে দেখে নিতে পারো এখান থেকে। আমি পুরো সবগুলো প্রশ্ন দেখাচ্ছি তোমাদেরকে। শিক্ষার্থীরা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তোমাদের তিন নং সৃজনশীল প্রশ্ন। এখানেও সেম একইভাবে আমরা এই তিন নং সৃজনশীল প্রশ্নের উত্তরও দেখব। তো এখানে উদ্দীপকটা দেওয়া আছে, এরপরে চারটা প্রশ্ন ক খ গ। আচ্ছা, প্রতিটা সৃজনশীল প্রশ্নে কিন্তু দশ নাম্বার করে। সো এইখানে লেখাগুলো লেখার ক্ষেত্রে তোমরা একটু কৌশলী হবা, লেখাগুলো সুস্পষ্ট লেখার চেষ্টা করবা। এরপরে আরেকটা বিষয় হচ্ছে প্রতিটা প্রশ্নের যেই বিষয়টি তোমাকে চেয়েছে, অর্থাৎ প্রশ্নের মূল বিষয়টি তুমি উপস্থাপন করার চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা, এইটা ছিল তোমাদের তিন নং সৃজনশীল প্রশ্নের উত্তর। আচ্ছা, আমি তোমাদেরকে এরপরে চার নাম্বার কোশ্চেনটা দেখাবো। শিক্ষার্থীরা, এই যে দেখো এখানে চার নাম্বার প্রশ্নটাতে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে এই যে ক প্রশ্ন, খ, গ, এরপরে ঘ, চারটা প্রশ্ন। এইখানে তোমরা যদি একটু ডান পাশে লক্ষ্য করো, আমি তোমাদেরকে এই চার নং সৃজনশীল প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে এই ক খ, এরপরে ঘ, এইটার অ্যান্সার। এরপরে তোমরা এই ক্লাসটি যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে এইচডি কোয়ালিটি দিয়ে ক্লাসটি কন্টিনিউ করলে আশা করি লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে, ঠিক আছে? আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে তোমরা দেখতে পাবে, এরপরে দেখো আমরা এখানে গ এর অবশিষ্ট অংশটা এখান থেকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, আচ্ছা, এরপরে আমরা এখন পাঁচ নং কোশ্চেনে চলে যাব। ডান পাশে তোমরা যদি একটু লক্ষ্য করো, আমরা এখন ডান পাশে ডান পাশের পাঁচ নং কোশ্চেনটা দেখব। আচ্ছা, এরপর পাঁচ নাম্বার প্রশ্ন সেম এখানে, তবে এখানে খ বিভাগ থেকে এটা কবিতা অংশ এখানে দেখো। যেমন পাঁচ নম্বর প্রশ্ন কতে, এই যে ক, নারী কবিতা কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? এই যে ডান পাশের অ্যান্সার, আর সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। খ প্রশ্ন অ্যান্সার, এরপরে ঘ প্রশ্ন। আচ্ছা, ঘ প্রশ্নটার অ্যান্সার আমরা দেখব। ডান পাশে তোমরা একটু ভিডিওটা থামিয়ে হলেও এই পড়াগুলো একটু পড়ে নিবা।
ঠিক আছে শিক্ষার্থীরা, তোমাদের সবার কাছে আমাদের এই ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কে কোন জেলা থেকে আমাদের এই ক্লাসটি দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা শিক্ষার্থীরা। এরপরে দেখো আমি তোমাদেরকে এরপরে ছয় নম্বর সৃজনশীল প্রশ্নটা একটু দেখাবো। তো এই ক্ষেত্রে দেখো এখানে ছয় নম্বর সৃজনশীল প্রশ্ন রয়েছে একটি উদ্দীপক কবিতার মতো করে। এই যে এখানে উদ্দীপকের এই অংশটুকু হচ্ছে উদ্দীপক। দেখো কবিতার এই অংশটুকুগুলো থেকে আসলে অ্যান্সার করা খুব ডিফিকাল্ট। তো এখানে দেখো চারটা প্রশ্ন, এই চারটা প্রশ্নের অ্যান্সারটা তোমরা একটু এক নজরে দেখে নাও, ঠিক আছে। এখান থেকে ছয় নম্বর কোশ্চেনের অ্যান্সার গ, এরপরে ঘ এর অবশিষ্ট অংশটা এখানে রয়েছে, এরপরে ঘ, ঠিক আছে। আচ্ছা শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের ঘ প্রশ্ন সম্পূর্ণ অ্যান্সার, অর্থাৎ ছয় নং সৃজনশীলের সম্পূর্ণ উত্তরপত্র।
তোমার তো আমাকে
আচ্ছা আমরা এরপরে আমরা এরপরে এই সাত নাম্বার কোশ্চেনটার কথা বল, সাত সাত নাম্বার প্রশ্নটা দেখব।
কার্তিক মাসের
সাত নাম্বার প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্নের এখানে ক প্রশ্ন, ক প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে, খ প্রশ্নের অ্যান্সার, এরপরে ঘ প্রশ্ন, এই প্রশ্নগুলোর অ্যান্সার একটু তোমরা পড়ে নিবা, ঠিক আছে।
আগুন মাস আর মাঘ মাস আর শীত বেশি।
সবগুলোরই অ্যান্সার তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে এই ঘ নাম্বার প্রশ্ন, এরপরে ঘ, এটা হচ্ছে সাতের ঘ, ঠিক আছে।
কয় অন কোনো করে নাই
আচ্ছা সেক্ষেত্রে এই প্রশ্নগুলো লেখার ক্ষেত্রে তুমি একটু কৌশলী হবা, লেখাগুলো স্পষ্ট করে সুন্দর করে লেখার চেষ্টা করবা।
হইলে অন্যায় অন্যায় নৌকা একে
এরপর দেখো আট নং প্রশ্ন, আট নং প্রশ্নে
নিচে মত দিয়ে।
আচ্ছা এরপরে আট নম্বর প্রশ্ন, এখানে দেখো আট নম্বর প্রশ্ন, নদীর স্বপ্ন কবিতা আকাশের রনিকে, আকাশের রনি হচ্ছে ছোকানু। এরপরে খ প্রশ্ন, ঘ ঘ সবগুলোর অ্যান্সার আমি তোমাদেরকে দেখাচ্ছি। শিক্ষার্থীরা তোমরা একটু প্রশ্নগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে, এবং তোমরা নিজেদের মতো করে একটু সহজ করে, আরও সহজ করে সংক্ষেপে উত্তর লেখার চেষ্টা করবে, ঠিক আছে। আচ্ছা দেখো, তো এটা হচ্ছে তোমাদের ঘ প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা এরপরে তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো এই যে এখান থেকে তোমাদের বর্ণনামূলক অংশ, এখানে দুইটা যে প্রশ্নের অ্যান্সার করতে হয় সেই দুইটার উত্তর আমরা দেখব এখন। আচ্ছা তো এই যে এখানে যে কোনো কিন্তু দুইটা প্রশ্নের উত্তর করতে হবে। সো এখানে কিন্তু ক প্রশ্ন এবং খ প্রশ্ন মিলিয়ে কিন্তু দশ নম্বর, মানে অর্থাৎ একটা প্রশ্ন। তবে এক্ষেত্রে কিন্তু উদ্দীপক থাকবে না আর কি। তো এই ক্ষেত্রে দেখো এই প্রশ্নটার অ্যান্সারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই এক নং, এক নংয়ের ক এর অ্যান্সার, এরপরে এক নংয়ের ক, এরপরে দেখতে পাচ্ছ তোমরা এখানে এক নংয়ের খ এর অ্যান্সার, ঠিক আছে, এক নংয়ের খ এর অ্যান্সার, এক নংয়ের খ, ঠিক আছে। আচ্ছা, এই পুরো কনসেপ্টটা তোমরা একটু ভালো করে মনোযোগ সহকারে পড়বা। আচ্ছা, এরপরে তোমাদেরকে আমি যদি দেখাই দুই নাম্বার, দুই নাম্বারের সেম একইভাবে দুইয়ের ক খ, এই দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন উত্তর দেখাচ্ছি। এই যে ক প্রশ্নটির অ্যান্সার, এরপরে এখানে খ প্রশ্নটির অ্যান্সার, ঠিক আছে। এই যে এখানে খ প্রশ্ন, খ প্রশ্নের অ্যান্সার। আচ্ছা শিক্ষার্থীরা, তো এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্রের সম্পূর্ণ প্রশ্নপত্রের সমাধান। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা কে কোন জেলা থেকে আমাদের এই ক্লাসগুলো দেখতেছো বা কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা।